অগ্নিপূজক বা মাজুস কারা? অগ্নিপূজক বা মাজুস হল সেই সব মানুষ যারা আগুনকে পূজা করে, একে পবিত্র মনে করে এবং বিশ্বাস করে যে আগুনের মধ্যে কোনো দেবতা বা ঐশ্বরিক শক্তি আছে। তাদের ধর্মের উৎপত্তি ইরানের প্রাচীন ধর্ম জরথুস্ত্র বা জরোট্রাস্ট্রিয়ানিজম থেকে।
কুরআনের আলোকে অগ্নিপূজক বা মাজুস, সূরা হাজ, আয়াত 17।
إن الذين آمنوا والذين هادوا والصابئين والنصارى والمجوس والذين أشركوا إن الله يفصل بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد.
বাংলা অনুবাদ: নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি, সাবেইন, নাসারা বা খ্রিস্টান, অগ্নিপূজক এবং যারা মুশরিক, আল্লাহ কিয়ামতের দিনে তাদের মধ্যে বিচার করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক কিছুর সাক্ষী। সূরা হাজ, আয়াত 17।
ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ তাআলা বিভিন্ন ধর্মের অনুসারীদের নাম উল্লেখ করেছেন। এখানে আল মাজুসা অর্থাৎ অগ্নিপূজকদের আলাদা করে উল্লেখ করা হয়েছে। তাফসিরবিদগণ বলেন, ১. তারা আগুনকে পূজা করে। ২. তারা আল্লাহকে একত্ব স্বীকার করে না, বরং আগুনের মধ্যে কোনো ঈশ্বরীয় শক্তি কল্পনা করে। ৩. কিয়ামতের দিনে আল্লাহ তাদের সাথেও ন্যায় বিচার করবেন। রেফারেন্স: তাফসির ইবনে কাসির অর্থাৎ তাফসিরুল কুরআনিল আজিম, তাফসির আল কুরতুবী, তাফসির আস-সাআদি। হাদিসে অগ্নিপূজকদের উল্লেখ।
حدثنا علي بن عبد الله حدثنا سفيان قال سمعت عمرا قال كنت جالسا مع جابر بن زيد وعمرو بن أوس، فحدثهما بجالة سنة 70 عام حج مصعب بن الزبير بأهل البصرة عند درج زمزم. قال كنت كاتبا لجزء بن معاوية عن الأحنف، فأتانا كتاب عمر بن الخطاب قبل موته بسنة، فرقوا بين كل ذي محرم من المجوس، ولم يكن عمر أخذ الجزية من المجوس حتى شهد عبد الرحمن بن عوف أن رسول الله صلى الله عليه وسلم أخذها من مجوس هجر.
আমর ইবনু দিনার রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাবির ইবনু জাইদ ও আমর ইবনু আউস রহিমাহুল্লাহ সহ জমজমের সিঁড়ির নিকট উপবিষ্ট ছিলাম।
হিজরি ৭০ সনে, যে বছর মুসাব ইবনু জুবায়ের রদিয়াল্লাহ বসরাবাসীদের নিয়ে হাজ আদায় করেছিলেন, তখন বাজালাহ তাদের উভয়কে এ হাদিস বর্ণনা করেন, আমি আহনাফের চাচা জাজ ইবনু মুআবিয়া রদিয়াল্লাহু এর লেখক ছিলাম। আমাদের নিকট ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু এর পক্ষ হতে তার মৃত্যুর এক বছর আগে একখানি পত্র আসে যে, যেসব অগ্নিপূজক মাহরামদের বিবাহবন্ধনে আবদ্ধ তাদের আলাদা করে দাও। আর ওমর রাদিয়াল্লাহু অগ্নিপূজকদের নিকট হতে জিজিয়া গ্রহণ করতেন না। ফুটনোট: মাহরাম, যাদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়া স্থায়ীভাবে নিষিদ্ধ। সহি বুখারি, হাদিস নম্বর ৩১৫৬। ইসলামী শরীয়তে অগ্নিপূজকরা মুশরিক, কিন্তু তাদের ওপর জোরপূর্বক ইসলাম চাপানো যাবে না, বরং জিজিয়া প্রদানের মাধ্যমে তারা ইসলামী রাষ্ট্রে বসবাস করতে পারে।
ইসলামী ব্যাখ্যা ও আলেমদের মতামত। ইবনে কাসির রহমাহুল্লাহ, মাজুসরা আগুন পূজা করে, তারা নিজেদের নবী জরথুস্ত্রকে অনুসরণ করে, তবে তাদের ধর্মগ্রন্থ বিকৃত হয়েছে। তাফসির ইবনে কাসির, সুরা হাজ ১৭। ইমাম শাফেই রহমাহুল্লাহ, মাজুসদেরও আহলে কিতাবের মতো জিজিয়া প্রদান করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নির্দেশ দিয়েছেন। আল উম, ইমাম শাফেই। ইবনু তাইমিয়া রহমাহুল্লাহ, মাজুসদের মধ্যে একসময় কোনো নবী ছিলেন, কিন্তু তারা পরবর্তীতে আগুনকে পূজা করতে শুরু করে এবং আল্লাহর একত্ব থেকে বিচ্যুত হয়। মাজমু আল ফাতাওয়া, ইবনু তাইমিয়া। ইসলামী দৃষ্টিতে অগ্নিপূজা। আগুনকে পূজা করা শেরক, আল্লাহর সাথে অংশীদার করা। আগুন কেবল আল্লাহর সৃষ্টি, পূজার যোগ্য নয়। কুরআনে বলা হয়েছে, আল্লাহই তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছেন, যা থেকে তোমরা উষ্ণতা ও উপকার লাভ করো। সূরা ইয়াসিন ৮০। অতএব যিনি আগুনকে সৃষ্টিকর্তা বা দেবতা মনে করেন, তিনি তাওহিদ থেকে বিচ্যুত এবং শিরকের দোষে দোষী। সংক্ষিপ্ত বার্তা: অগ্নিপূজনা আল্লাহর একত্বের বিরোধী। ইসলাম প্রতিটি জাতির প্রতি ন্যায়বিচার করে, এমনকি মাজুসদের প্রতিও। তবে আল্লাহর দৃষ্টিতে প্রকৃত মুক্তি কেবল তাওহিদের অনুসারীদের জন্যই নির্ধারিত।